হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বিভিন্ন খেলার সাথে যুক্ত ট্রফি ও কাপ নিয়ে। তো এই টপিকটি আপকামিং সমস্ত কম্পিটিটিভ এক্সামগুলির জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবে। তো দেখো, প্রথম প্রশ্ন হলো, ওয়াকার কাপ কোন খেলার সাথে যুক্ত? ওয়াকার কাপ কোন খেলার সাথে যুক্ত? তো তোমরা যদি অ্যান্সারগুলি জেনে থাকো অবশ্যই আগে কমেন্ট করে জানিয়ে দেবে। তো ওয়াকার কাপ গল্ফ খেলার সাথে যুক্ত। অপশান সি হলো রাইট অ্যান্সার, ওয়াকার কাপ গল্ফের সাথে যুক্ত। নেক্সট দেখো, ডেভিস কাপ কোন খেলার সাথে যুক্ত? তো ডেভিস কাপ লন টেনিসের সাথে যুক্ত। অপশান এ হলো right answer, Davis cup lawn টেনিসের সাথে যুক্ত। নেক্সট দেখো, রোভার্স কাপ কোন খেলার সাথে যুক্ত? তো রোভার্স কাপ ফুটবল খেলার সাথে যুক্ত। অপশান সি হলো right answer, Rovers cup football খেলার সাথে যুক্ত। নেক্সট প্রশ্ন, থমাস কাপ কোন খেলার সাথে যুক্ত? তো দেখো, থমাস কাপ ব্যাডমিন্টন খেলার সাথে যুক্ত। অপশান বি হলো right answer, Thomas cup badminton খেলার সাথে যুক্ত। নেক্সট প্রশ্ন, আগা খান কাপ কোন খেলার সাথে যুক্ত? তো আগা খান কাপ হকি খেলার সাথে যুক্ত। অপশান ডি হলো right answer, Aga Khan cup hockey খেলার সাথে যুক্ত। নেক্সট প্রশ্ন, ডুরান্ড কাপ কোন খেলার সাথে যুক্ত? তো ডুরান্ড কাপ ফুটবল খেলার সাথে যুক্ত। অপশান এ হলো right answer, Durand cup football খেলার সাথে যুক্ত। নেক্সট প্রশ্ন, অ্যাসেজ কাপ কোন খেলার সাথে যুক্ত? অ্যাসেজ কাপ ক্রিকেট খেলার সাথে যুক্ত। অপশান সি হলো right answer, Ashes cup cricket খেলার সাথে যুক্ত। নেক্সট প্রশ্ন, বেটন কাপ কোন খেলার সাথে যুক্ত? তো বেটন কাপ হকি খেলার সাথে যুক্ত। অপশান এ হলো right answer, Beighton cup hockey খেলার সাথে যুক্ত। নেক্সট প্রশ্ন, বর্ধমান ট্রফি কোন খেলার সাথে যুক্ত? তো দেখো, বর্ধমান ট্রফি ভার উত্তোলনের সাথে যুক্ত। অপশান ডি হলো রাইট অ্যান্সার, বর্ধমান ট্রফি ভারোত্তোলনের সাথে যুক্ত। নেক্সট প্রশ্ন, হপম্যান কাপ কোন খেলার সাথে যুক্ত? তো হপম্যান কাপ টেনিস খেলার সাথে যুক্ত। অপশান বি হলো right answer, Hopman cup tennis খেলার সাথে যুক্ত। নেক্সট প্রশ্ন, রঞ্জি ট্রফি কোন খেলার সাথে যুক্ত? তো রঞ্জি ট্রফি ক্রিকেট খেলার সাথে যুক্ত। অপশান এ হলো right answer, Ranji trophy cricket খেলার সাথে যুক্ত। নেক্সট প্রশ্ন, উবের কাপ কোন খেলার সাথে যুক্ত? তো উবের কাপ ব্যাডমিন্টন খেলার সাথে যুক্ত। অপশান ডি হলো right answer, Uber cup badminton খেলার সাথে যুক্ত। নেক্সট প্রশ্ন, রাধামোহন কাপ কোন খেলার সাথে যুক্ত? তো রাধামোহন কাপ পোলো খেলার সাথে যুক্ত। অপশান এ হলো right answer, Radhamohan cup polo খেলার সাথে যুক্ত। নেক্সট প্রশ্ন, রঙ্গস্বামী কাপ কোন খেলার সাথে যুক্ত? তো রঙ্গস্বামী কাপ হকি খেলার সাথে যুক্ত। অপশান সি হলো right answer, Rangaswamy cup hockey খেলার সাথে যুক্ত। নেক্সট দেখো, বান্দরকর ট্রফি কোন খেলার সাথে যুক্ত? তো বান্দরকর ট্রফি ফুটবল খেলার সাথে যুক্ত। অপশান ডি হলো রাইট অ্যান্সার, ফুটবল। নেক্সট প্রশ্ন, রাইডার কাপ কোন খেলার সাথে যুক্ত? তো রাইডার কাপ গল্ফ খেলার সাথে যুক্ত। অপশান সি হলো রাইট অ্যান্সার, রাইডার কাপ গল্ফের সাথে যুক্ত। নেক্সট দেখো, দেওধর ট্রফি কোন খেলার সাথে যুক্ত? তো দেওধর ট্রফি ক্রিকেট খেলার সাথে যুক্ত। অপশান ডি হলো রাইট অ্যান্সার, ক্রিকেট। নেক্সট প্রশ্ন, কনফেডারেশন কাপ কোন খেলার সাথে যুক্ত? তো কনফেডারেশন কাপ ফুটবল খেলার সাথে যুক্ত। অপশান বি হলো right answer, confederation cup football খেলার সাথে যুক্ত। নেক্সট প্রশ্ন, চ্যাম্পিয়ন্স ট্রফি কোন খেলার সাথে যুক্ত? তো দেখো, চ্যাম্পিয়ন্স ট্রফি ক্রিকেট খেলার সাথে যুক্ত। অপশান এ হলো right answer, champions trophy cricket খেলার সাথে যুক্ত। নেক্সট প্রশ্ন, গাভাস্কার বর্ডার ট্রফি কোন খেলার সাথে যুক্ত? তো গাভাস্কার বর্ডার ট্রফি ক্রিকেট খেলার সাথে যুক্ত। অপশান ডি হলো right answer, Gavaskar Border Trophy cricket খেলার সাথে যুক্ত। নেক্সট প্রশ্ন, উইম্বলডন ট্রফি কোন খেলার সাথে যুক্ত? তো উইম্বলডন ট্রফি টেনিস খেলার সাথে যুক্ত। অপশান বি হলো রাইট অ্যান্সার, টেনিসের সাথে যুক্ত। নেক্সট প্রশ্ন, সন্তোষ ট্রফি কোন খেলার সাথে যুক্ত? তো দেখো, সন্তোষ ট্রফি ফুটবল খেলার সাথে যুক্ত। অপশান ডি হলো রাইট অ্যান্সার, সন্তোষ ট্রফি ফুটবলের সাথে যুক্ত। নেক্সট প্রশ্ন, সাহারা কাপ কোন খেলার সাথে যুক্ত? তো সাহারা কাপ ক্রিকেটের সাথে যুক্ত। অপশান সি হলো রাইট অ্যান্সার, সাহারা কাপ ক্রিকেটের সাথে যুক্ত। নেক্সট প্রশ্ন, সুব্রত কাপ কোন খেলার সাথে যুক্ত? তো দেখো, সুব্রত কাপ ফুটবলের সাথে যুক্ত। অপশান বি হলো রাইট অ্যান্সার, ফুটবলের সাথে সুব্রত কাপ যুক্ত। নেক্সট প্রশ্ন, আজলান শাহ কাপ কোন খেলার সাথে যুক্ত? তো আজলান শাহ কাপ হকি খেলার সাথে যুক্ত। অপশান ডি হলো right answer, Azlan Shah cup হকির সাথে যুক্ত। নেক্সট প্রশ্ন, ইরানি ট্রফি কোন খেলার সাথে যুক্ত? তো ইরানি ট্রফি ক্রিকেটের সাথে যুক্ত। অপশান বি হলো রাইট অ্যান্সার, ইরানি ট্রফি ক্রিকেটের সাথে যুক্ত। নেক্সট প্রশ্ন, নেহেরু কাপ কোন খেলার সাথে যুক্ত? তো নেহেরু কাপ ফুটবলের সাথে যুক্ত। অপশান বি হলো রাইট অ্যান্সার, নেহেরু কাপ ফুটবলের সাথে যুক্ত। নেক্সট প্রশ্ন, নেহেরু ট্রফি কোন খেলার সাথে যুক্ত? তো নেহেরু ট্রফি হকি ও বোট রেসের সাথে যুক্ত। নেহেরু ট্রফি হকি এবং বোট রেসের সাথে যুক্ত। নেক্সট প্রশ্ন, ধ্যানচাঁদ ট্রফি কোন খেলার সাথে যুক্ত? তো ধ্যানচাঁদ ট্রফি হকি খেলার সাথে যুক্ত। অপশান এ হলো রাইট অ্যান্সার, হকি। নেক্সট প্রশ্ন, এশিয়া কাপ কোন খেলার সাথে যুক্ত? তো এশিয়া কাপ ক্রিকেট এবং ব্যাডমিন্টন খেলার সাথে যুক্ত। অপশান ডি হলো right answer, Asia cup cricket এবং ব্যাডমিন্টনের সাথে যুক্ত। নেক্সট প্রশ্ন, এবং এটি হলো আজকের শেষ প্রশ্ন, কলিঙ্গ কাপ কোন খেলার সাথে যুক্ত? তো কলিঙ্গ কাপ ফুটবলের সাথে যুক্ত। অপশান ডি হলো right answer, Kalinga cup football খেলার সাথে যুক্ত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে এবং তার সঙ্গে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে। আর তোমরা যদি এই প্রশ্নগুলির পিডিএফটি নিতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।